রেজাউল করিম রিমন লিখেছেন, অফিসের কাজে বাহিরে গেলে গাড়ি ভাড়া নেওয়া হয়। প্রশ্ন হলো, ওই কাজ পায়ে হেঁটে গিয়ে করা এবং গাড়ি ভাড়া নিয়ে নেওয়া কি জায়েজ হবে? বা রেজাউল করিম, অফিসের কাজে বাহিরে গেলে আপনাকে যে গাড়ি ভাড়া দেওয়া হয় সেটা আপনি পাবেন। যদি আপনাকে অফিসে গাড়ি ভাড়া করার জন্য থোক কোনো বরাদ্দ দেওয়া থাকে যে তোমার এটা গাড়ি ভাড়া যাবৎ বিল তোমাকে অগ্রিম দেওয়া হলো, তুমি এই টাকা খরচ করো, এটার জন্য কোনো ভাউচার তোমাকে জমা দিতে হবে না, এটা তোমার হক, তাহলে সেক্ষেত্রে আপনি হেঁটে গিয়ে টাকাটা পকেটে রেখে দিতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তুমি যাও, খরচ যেটা হয় সেটা তুমি ভাউচার জমা দিয়ে টাকা নিবে, তাহলে সেক্ষেত্রে মানে হলো আপনার যেতে যদি খরচ হয় তাহলে আপনি যা খরচ হলো সেটা ভাউচার নিয়ম অনুযায়ী দিয়ে টাকা নেবেন। এইরকম পরিস্থিতিতে আপনি ফেক ভাউচার দিয়ে টাকা নেওয়া জায়েজ হবে না, কারণ ভাউচারে লিখবেন আপনি এই জাতে যা গিয়েছেন, অমুক গাড়িতে গিয়েছেন, যেটা রাহা মিথ্যা কথা, তো সে মিথ্যা কথা বলা আপনার জন্য জায়েজ নয়। দ্বিতীয়ত হলো যে আপনি গেলে খরচ হলে যত খরচ হয়েছে সেই টাকা আপনি নেবেন, অথচ আপনার খরচ হয়নি কিন্তু আপনি সেটা নিচ্ছেন, তো এই জন্য এটা জায়েজ হবে না। তাহলে বিষয়টাকে আমরা দুই ভাগে ভাগ করলাম। প্রথমত, আপনি কোথাও যাবেন, এখানে যাওয়ার জন্য আপনি কিসে যাবেন না যাবেন প্রতিষ্ঠান সেটা দেখবে না, আপনার জন্য থোক একটা বরাদ্দ দেওয়া আছে যে তুমি 500 টাকা পাবা এখানে যাওয়া আসা বাবদ, এটা তোমার বিল, অতএব এই ট্রান্সপোর্ট অ্যালাউন্স তুমি পাবে, তুমি কিভাবে যাবে না যাবে তোমার ব্যাপার। এরকম যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মতো করে সে টাকা পায়ে হেঁটে টাকাটা পকেটে রেখে দিতে পারেন। আর যদি ওরকম টিএ বা ট্রান্সপোর্ট অ্যালাউন্স না থাকে, বরং আপনি যাবেন খরচ করে, যা খরচ হয়েছে ভাউচার জমা দিবেন, যেটা জমা দিবেন সেটা পাবেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফেক ভাউচার দিয়ে আসলে পায়ে হেঁটে গিয়ে ভাউচার দিয়ে টাকা নেওয়া জায়েজ হবে না। এরপর তানজিলা ইসলাম আপনি লিখেছেন, আমরা জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ, কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসাবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা জায়েজ হবে কিনা, যেমন লোশন, ক্রিম বা স্নো। বোন তানজিলা ইসলাম, আমরা যে সমস্ত প্রসাধনী ব্যবহার করি, এই প্রসাধনীগুলোতে অনেক প্রসাধনীতে হারাম উপাদান রয়েছে যেগুলো ব্যবহার করা আমাদের জন্য জায়েজ নয়। ইহুদিদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রতিষ্ঠান হলো আপনার এই প্রসাধনী রিলেটেড তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো। আপনি যদি গুগলে সার্চ করেন দেখবেন যে প্রসাধনীর ব্যাপারে তাদের আগ্রহ অনেক বেশি এবং ইনভেস্টমেন্ট অনেক বেশি। এখানে হারাম উপাদান খুব সূক্ষ্মভাবে মেশানো হয়, শুকরের অনেক কিছু থাকে যেগুলো আসলে আমরা অনেকে জানিও না। আর দ্বিতীয়ত হলো মনে করি যে এখানে আর হালাল হারামের কি আছে। আরেকটা বিষয় হলো যে এগুলোর সাথে আমাদের আসলে মনস্তত্ত্বের একটা গভীর সম্পর্ক আছে এই প্রসাধনীর। তো এখানে আসলে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের মনস্তত্ত্বকে নিয়ন্ত্রণ করা হয় বা ধর্মহীনতার দিকে ধাবিত করা হয়। বিষয়টা জাস্ট কোনো ধারণাপ্রসূত বিষয় না, এটার উপরে বহু গবেষণা রয়েছে, বহু আপনার বই পুস্তক রয়েছে, বহু আর্টিকেল আপনি অনলাইনেও পাবেন, অথেন্টিক এবং সংশ্লিষ্ট বিষয় যারা বিশেষজ্ঞ তাদের। তো যাই হোক, এই কারণে আমাদের এই প্রসাধনীগুলোকে ব্যবহার করতে সতর্ক থাকতে হবে। অ্যালকোহল বিষয়ে আপনি যেটা জানতে চেয়েছেন সুনির্দিষ্ট করে, সেটার উত্তর আমরা বলতে চাই, অ্যালকোহল কিছু আছে জাস্ট কেমিক্যাল টাইপ, এটা আসলে খাবারের জন্য নয়। সেটা যদি থাকে তাহলে সেটা ব্যবহার করাকে আরব ওলামা ইকরাম জায়েজ বলেছেন, সৌদি আরবের ওলামা ইকরাম জায়েজ বলেছেন, শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউএতে এবং অন্যান্য ওলামা ইকরাম তারা এটিকে জায়েজ বলেছেন, because এটি আসলে পান করার যে অ্যালকোহল মাদক সেটি তার আওতায় নয়, এটি জাস্ট একটা কেমিক্যাল এবং এটি পান উপযোগীই না। অতএব <clears throat> এটি থাকলে সেটি নাজায়েজ হবে না। তবে নাজায়েজ হওয়ার অন্য কোনো কারণ আছে কিনা প্রসাধনীতে সেটি আমাদের দেখতে হবে।